যেহেতু ফ্যাসিস্ট সরকার শুনতো না, আমরা এসে লাইভ করতাম বা একটা নিউজ করতাম, একটা ফেসবুক স্ট্যাটাস দিতাম, এটা নিয়ে একটু ভাইরাল করার চেষ্টা করতাম, প্রতিবাদ করতাম। বাট গোয়েন্দা সংস্থা এখন এইভাবে কাজ করতেছে কেন? কারে আমরা জেনেছি রেড ক্রস পাঠিয়েছে, কারা কারা ওটার চালক ছিল, কারা ইয়া ছিল, এগুলো নাকি কোনো তথ্য নাই। আমার কথা হচ্ছে এই এগুলো দিয়েই তো ভারতীয় বাহিনীকে পার করা হয়েছে। এই যে এই জিনিসগুলো এখন কাকে ধরতে হবে, এই জিনিসগুলো বের করতে হলে কাকে ধরতে হবে, এটা উনি জানেন ওই স্পটে বসে। আমিও নিউজটা দেখেছি। এখন অ্যাকচুয়ালি তারা যখন প্রথমে ভারতে গিয়েছে, বাট তারা অ্যাকচুয়ালি তারেক সিদ্দিকীর ফ্যামিলি অ্যাকচুয়ালি চেয়েছিল লন্ডনে যাওয়ার জন্য, লন্ডনে যাওয়ার জন্য, বাট অ্যাকচুয়ালি ওটা সম্ভবত ডিপ্লোমেসির কারণে তাদেরকে অ্যালাউ করা নাই বা এরকম কোনো কিছু।
হুম।
তারপরে তারা যেটা করেছে, তারা মানে এখন মনে করেন যে ক্যারিবিয়ান কতগুলা দেশ আছে, তারপরে এই মাল্টা, এই সমস্ত দেশে অ্যাকচুয়ালি তারা ওই বিভিন্ন আফ্রিকা বা অন্যান্য দেশের যারা ফ্যাসিস্ট আছে, তারা যখন পালিয়ে যেতে তারা বিপুল পরিমাণ টাকা নিয়ে আসে। সো তারা একটা তাদের অর্থনৈতিক কারণে তাদের একটা চ্যানেল খোলা রাখছে। আমি মনে করি যে এই কারণেই হয়তো বা দশ কোটি টাকা দিয়ে তারা ওখানে একটা সেটেল করার চেষ্টা করতেছে।
নাগরিকত্ব পায়নি।
এবং এটার সাথে তারা এটা করার আগে তারা ওই দেশের আবার ওই দেশের সাথে বাংলাদেশের কোনো চুক্তি আছে কিনা এগুলো মনে হয় ডিটেলস চেক টেক করে নেয়। তা আমার ধারণা যেহেতু তাদের একটা সেফ এক্সিট এবং তারা আজীবন হয়তো ভারত সরকার তাদেরকে বলেছে আজীবন তাদের ওখানে রাখতে পারবে না। আমি যেটা শুনেছিলাম, প্রথমে তারা রাশিয়ান ব্লকের কোন একটা দেশে যাওয়ার চেষ্টা করছে, পরবর্তীতে ইউকেতে যাওয়ার চেষ্টা করছে, যেহেতু তার ছেলেমেয়েরা ওখানে আছে। বাট এটা আমি নতুন শুনলাম, বাট আমি মনে করি যে এটা খুবই স্বাভাবিক ঘটনা। তারা চেষ্টা করবে হচ্ছে যে দেশের সাথে সেটেল হলে বাংলাদেশ বা অন্যান্য, এবং ইভেন তারা তো একটু শেখ হাসিনা তো আমেরিকারও রোশানলে আছে, যে তাদের প্রভাবমুক্ত যে কোনো দেশে তারা ওখানে সেটেল করার চেষ্টা করবে।
হুম।
সো এর আগে তারা একটা চেষ্টা করেছিল অ্যাকচুয়ালি ইয়া কি বলে ক্যারিবিয়ান একটা দেশে, সম্ভবত ওইটা যেহেতু আমেরিকার একটা প্রভাব আছে এই জন্য ওই বলয় থেকে বের হয়ে তারা মাল্টা, যেখানে তাদের প্রভাবটা একটু কম, ওখানে নেওয়ার চেষ্টা করছে বলে আমার মনে হয়।
জি।
আচ্ছা, আমরা দেখেছি যে একজন সমন্বয়ের এগেনস্টে ডেইলি বাংলাদেশ নামে একটা পোর্টাল একটা নিউজ ছাপিয়েছে এবং পরবর্তীতে তারা আবার ওটা ডিলিট করে দিয়েছে এবং ওটার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। আমাদের পপুলারলি আমরা জানি যে এই সংবাদ পোর্টালটা একটা গোয়েন্দা সংস্থা এটা চালায়, এটা অবশ্যই আপনাদেরও জানা থাকার কথা। এবং ওই রিপোর্টটাতে মানে মানে নর্মালি একটা রিপোর্ট পড়লে বোঝা যায় যে ওটার মধ্যে কোনো সাবস্টেন্স আছে কিনা, বাট রিপোর্টটা ওয়াজ কোয়াইট ডেলিভারেট, তারপরে ডিলিট করে দেওয়া হয়েছে। আমার এখানে কোশ্চেন হচ্ছে যে নর্মালি এই আমি ধরে নিচ্ছি মানে ধরে নিচ্ছি মানে I have a reason to believe that এটা একটা গোয়েন্দা সংস্থার কাজ, যেহেতু এই ডিটেলস গুলা তারা যে সমস্ত ডিটেলস খুঁজেছে পেয়েছে, এটা গোয়েন্দা সংস্থা ছাড়া পাবলিকের পক্ষে ওটা ইনভেস্টিগেট করা সম্ভব না, ওই যে যে নিউজগুলা তারা ডিটেলস গুলা দিয়েছে। এখন একটা গোয়েন্দা সংস্থা যদি কোনো সমন্বয়ক বা রাষ্ট্রের কোনো কর্মচারীর এগেনস্টে যদি কোনো মানে দুর্নীতি তথ্য পায়, তাদের উচিত হচ্ছে অফিসিয়ালি যাওয়া। অফিসিয়ালি না গিয়ে আমরা যারা অ্যাক্টিভিস্ট ছিলাম, আমরা যেটা করি, যেহেতু ফ্যাসিস্ট সরকার শুনতো না, আমরা এসে লাইভ করতাম বা একটা নিউজ করতাম, একটা ফেসবুক স্ট্যাটাস দিতাম, এটা নিয়ে একটু ভাইরাল করার চেষ্টা করতাম, প্রতিবাদ করতাম। বাট গোয়েন্দা সংস্থা এখন এইভাবে কাজ করতেছে কেন, এটা আমি সমন্বয়ক আয়াতের কাছে জানতে চাচ্ছি। ওনারা যেহেতু এখন একটা পজিশনে আছেন এটা কোশ্চেন করার। ওই যে মেজর জেনারেল ফজলু স্যার যেটা বলেছেন যে ভারতের সংস্কৃতি এখানে আছে, কিন্তু আমাকে প্রমাণ দিতে হবে। অ্যাকচুয়ালি এই স্টেটমেন্টটা স্যার না দিলেও পারতেন, কারণ আমি মনে করি এই সমস্ত সিচুয়েশনে হচ্ছে ওনার ডাইনামিজম দেখেই আমরা, উনি যেহেতু বিভিন্ন অপারেশনে সাকসেস পেয়েছেন, নর্মালি যেটা হয় আমরা মিলিটারিতে যেটা করি, আমরা সবসময় ইম্প্রোভাইজ করি। মনে করেন যে একটা সিচুয়েশন not in favour হলেও আমরা ওইটা ফেভারেবল আনার জন্য যা যা করার সবকিছু করি। আমরা ওনার কাছে আশা করি যে উনি আনফেভারেবল সিচুয়েশনটাকে উনি ফেভারেবল করতে পারবেন। এবং ভারতের যে যেমন আমি একজনকে একজনের মাধ্যমে একটা ভিডিও পাঠিয়েছি, সেটা হচ্ছে যে সাহারা খাতুনের যে অ্যাম্বুলেন্স গুলো ফেরত আসতেছিল, ওর সাথে একজন মাথা, ওটা আমি ফেসবুকে দিয়েছি, মাথা ইয়া করে আড়াল করে চলে আসতেছে। অতএব এই লোকটা যে ভারতীয় লোক, এটা কিভাবে প্রমাণ হবে? এটার সিচুয়েশন হচ্ছে কি, আমরা জানি, মানে নর্মালি আমরা দেখেছি যে অনেকগুলা অ্যাম্বুলেন্স চলে আসছে, ওই অ্যাম্বুলেন্স গুলা মানে খুব ফাস্ট চলে গেছে, এবং অ্যাম্বুলেন্স গুলা পরবর্তীতে আমি যখন ইনভেস্টিগেশন করেছি, অ্যাম্বুলেন্স গুলা কারে, আমরা জেনেছি রেড ক্রস পাঠিয়েছে, কারা কারা ওটার চালক ছিল, কারা ইয়া ছিল, এগুলো নাকি কোনো তথ্য নাই। আমার কথা হচ্ছে এই এইগুলো দিয়েই তো ভারতীয় বাহিনীকে পার করা হয়েছে। এই যে এই জিনিসগুলো এখন কাকে ধরতে হবে, এই জিনিসগুলো বের করতে হলে কাকে ধরতে হবে, এটা উনি জানেন ওই স্পটে বসে। আমরা তো এখান থেকে ওনাদেরকে এই এই ইয়াটা দিতে পারবো না যে সাপোর্টটা, উনাকে উনার এই ডাইনামিজম দিয়েই উনাকে এই প্রমাণটা করতে হবে। উনার এই স্টেটমেন্টটা আমি মনে করি উনার পজিশনটাকে একটু দুর্বল করেছে, বাট আমি আশা করি যে শেষ পর্যন্ত আহ সবকিছু ঠিকঠাক মতো চলবে। ধন্যবাদ।